তের জ্ঞান ফিরতেই নিজেকে একটা রুমে শোয়া অবস্থায় পায়। মাথাটা তার প্রচুর পরিমাণে ব্যথা করছে। আশেপাশে কেউ নেই, তাই আস্তে আস্তে উঠে বসলো। কিছুক্ষণ আগের ঘটনাটি মনে পড়তেই ভয়ে একটু কুকড়ে উঠল। আস্তে আস্তে শব্দ না করে দরজার দিকে এগিয়ে গেল। বাহির থেকে কয়েকজন লোকের কণ্ঠস্বর ভেসে আসছে। দরজাটা ভিড়িয়েছিল, তাই তে ফাঁকা দিয়ে উঁকি দিতেই ছয় থেকে সাতজন পুরুষ মানুষকে দেখতে পেল। এর মধ্যে স্যুটবুট পরা একজন লোক বলল, ওর মধ্যমণিকে তুলে নিয়ে এনেছিস, এই নে পুরস্কার, বলে কয়েক বান্ডেল নোট তাদের দিল। তখন অন্য একজন বলল, সাহেব পোলাটা যদি না হয় তাহলে মেয়ান্ডারে কি করুম? তোদের দিয়ে দিলাম, যা খুশি তাই করিস, আর ও আসলে ওর জিরো পয়েন্ট মেরে উড়িয়ে দিবি। কিম রংমহলের অস্তিত্ব আমি রাজনৈতিক রংমহল থেকে ঝেড়ে ফেলতে চাই। লোকগুলো খুশি হয়ে গেল, বলল, সাহেব মাইয়াটা পরিন নেহান কুসিও একেবারে নায়িকা, আমরা ভাগ করে খামু, তারপর আমাগো মহলে বন্দি করে রাখুম কয়েক মাস, তারপর বর্ডার পার করে বেচা দিমু, সুন্দর আছে মেলা টেহাও পামু। যা ভালো লাগে করিস, আগে আমার কথা শুন, মাইয়া কিম বংশের এমপি গং ইউ কিমের নাতনি, সাবধান। ফিসফিসিয়ে আরো কিছু বলে লোকটা গাড়ি করে চলে গেল। সে চলে যেতেই বাকিগুলো উচ্চ লাউড স্পিকারে গান ছেড়ে দিল। গানের তালে তালে বোতলে কিছু একটা খেতে খেতে এদিক ওদিক টুলে পড়ছে। তে সুযোগ পেয়ে আস্তে আস্তে সন ছাপড়া ঘর থেকে বের হলো। তখন লোকগুলো নিজেদের কাজে ব্যস্ত। এই সুযোগে তে এই ছনের ঘরের পিছন থেকে দৌড় দিল। চারদিকে বড় বড় গাছপালা, অন্ধকার, দৌড়ে কোন দিকে যাচ্ছে কোনো খেয়ালই নেই, শুধু দৌড়াচ্ছে। এতক্ষণে লোকগুলো আলাপ পেয়ে গেছে তে ঘরে নেই। তে জঙ্গলের ভিতর একটুখানি আলো দেখতে পেলাম, কেউ মনে হয় এদিকটাই আসছে। কে আসছে বুঝতে পারলো না, তাইতে দৌড়ে লোকটির সামনে গিয়ে উল্টে পড়ল। মাথা ব্যথাটা এখনো কমছে না, তার উপর অনেকটা পথ অন্ধকারে দৌড়েছে, তাই চোখে মুখে অন্ধকার দেখছে, নিঃশ্বাস নিতে নিতে হাঁপিয়ে উঠেছে। হঠাৎ পরিচিত কণ্ঠস্বর ভেসে এলো, জাংকুক ভাইয়া। জাংকুক থেকে দেখতে পেয়ে দৌড়ে এসে বুকে জড়িয়ে নিল, হাউমাউ করে কান্না শুরু করে দিল, বলল, তে, এই তে। তে বারবার হাঁপিয়ে উঠেছে বলে কথা বলতে পারছে না, তবে জাংকুককে দেখে শান্তি পেল, কান্নাও পেয়ে গেল। তবে আবছা আবছা কণ্ঠে বলল, ওরা ছয়জন, ছয়জন ওরা আসছে, একজনের আদেশ পালন করছে, তোমাকে মেরে ফেলবে, পালাও। এর মধ্যে আশেপাশে থেকে অনেকজন লোকের পায়ের শব্দ পেল, তাদের দিকেই এগিয়ে আসছে। জাংকুক থেকে ওঠাতে ওঠাতে দুইজন লোক জাংকুকের উপর ঝাঁপিয়ে পড়ল। আচমকা ঝাঁপিয়ে পড়াতে জাংকুক প্রথমে সামলাতে না পারলেও পরবর্তীতে সেও সামনাসামনি টক্কর দিচ্ছে। হঠাৎ আরেকজন লোক উপস্থিত হলো। জাংকুকের মাথায় শক্ত লাঠি দিয়ে বাড়ি দিতেই জাংকুক হাঁটু গেড়ে বসে পড়ল। মুখ দিয়ে রক্ত পড়া শুরু করলো। লোকটা লাঠিটা তের সামনে ফেললো, লাঠি মেরে জাংকুককে নিচে ফেলে দিল। জাংকুক মাথায় হাত রেখে ব্যথা ছটফট করতে লাগলো। তখন একটা লোক অন্য দুজন লোককে বলল, আমি সামলাচ্ছি, বস ওই দিকটায় গেছে, নিয়ে আয়, আর তুই সাহেবকে খবর দে। দুজন দুজনের কাছে নেমে গেল। এক পর্যায়ে অন্ধকারে মিশে গেল। এখানে উপস্থিত একজন লোক জাংকুকের সামনে বসে জাংকুকের মাথাটা এদিক সেদিক নাড়াতে লাগলো। হঠাৎ করে তে বুঝতে পারলো না কোথা থেকে শক্তি এলো তার। উঠে বসলো। লাঠিটা আস্তে আস্তে হাতে নিয়ে লোকটার মাথা বরাবর শরীরের সর্বোচ্চ শক্তি দিয়ে দিল এক বাড়ি। ঠক করে একটা শব্দ ভেসে এলো। সাথে সাথে ফিটনি দিয়ে রক্ত ছুটতে শুরু করলো। লোকটি কোনো প্রতিক্রিয়া না করে মাটিতে ধপ করে পড়ে গেল। তে দ্রুত জাংকুকের দিকে গিয়ে বলল, জাংকুক ভাইয়া উঠো, পালাতে হবে। মাথাটা ধরে জাংকুক ওঠার চেষ্টা করতে করতে আবারও ধপাস করে মাটিতে পড়ে গেল। তখন তে আরো কান্না করতে করতে বলল, এভাবে করলে হবে না জাংকুক ভাইয়া, আমাদের পালাতে হবে। হাতে সময় ও সুযোগ খুবই কম, ওদের দলে বাকি মানুষ এসে পড়বে, ওরা খুবই বাজে লোক, উঠো না। জাংকুক এবার ওঠার চেষ্টা করলো, কিন্তু কিছুতেই শক্তি পাচ্ছে না। তাই নিজের গায়ে গেঞ্জিটা একটু কষ্ট করে খুলে মাথায় বেঁধে নিল। যথাসম্ভব সে নিজেকে সামলানোর চেষ্টা করছে। তেও জাংকুককে ওঠার জন্য সাহায্য করার চেষ্টা করতে লাগলো। নিতান্তই ছোট শরীরের মেয়েটা এমন বলিষ্ঠ দেহের পুরুষকে সামলে উঠতে হিমশিম খাচ্ছে। কিন্তু অবশেষে আল্লাহর রহমতে জাংকুক উঠে দাঁড়ালো। তবে ব্যথায় কুকড়ে উঠছিল বারবার। তারা দুজনেই দিক বিদিক হয়ে একদিকে এগিয়ে যেতে লাগলো। হঠাৎ করে পাশ থেকে অনেকগুলো লোকে তাদের দিকে এগিয়ে আসা দ্রুত পায়ের শব্দ পাচ্ছিল। কি করবে তার ছোট্ট মাথায় ঢুকতেছিল না। তাই জাংকুককে একটা গাছের আড়ালে ডেকে নিয়ে চুপচাপ দাঁড়িয়ে রইল। তখন তে ফিসফিস করে বলল, আমরা দাঁড়িয়ে আছি কেন? তারা ধরে ফেলবে আমাদের, চলো তাদের হাত থেকে পালাতে হবে। জাংকুক সাথে সাথে তের মুখ আলতো করে চেপে ধরে ফিসফিস করে বলল, চুপ করে দাঁড়িয়ে থাক, আমাদের হাঁটার শব্দে তারা এই দিকে আসতেছিল, তাই শব্দ করবি না। এর মধ্যেই হঠাৎ করে সেই দলে একজন চিৎকার করে বলে উঠল, তোরা পালাইবার পারবি না এই জঙ্গল থাইকা, কই যাবি? আমাকে হাতেই তোরা খাইবি। তোরা আমাকে সর্দারের পোলার মাথায় বাড়ি দিছস, সর্দারের কড়া আদেশ, তোকে মাইরা ফেলাইতে হইব। বলি তারা সামনের দিকে এগিয়ে গেল। এই সুযোগে জাংকুক পিছন দিকে হাঁটা দিল, কিন্তু তে ভয়ে ডুকরে কান্না করে উঠল। সাথে সাথে জাংকুক তার দুই হাত দিয়ে তেকে তার সাথে মিশিয়ে নিয়ে ফিসফিসিয়ে বলল, কান্না করিস না, আমি আছি, ওরা কিছুই করতে পারবে না, একবার বের হতে দে জঙ্গল থেকে। এখনো জাংকুকের মাথা থেকে রক্ত চুপসে পড়ছে। এর মধ্যে আকাশ ডেকে উঠলো গুরুম গুরুম শব্দে, বাতাস জোরে বইছে, গাছগুলো এদিক সেদিক হেলে দুলে পড়ছে। তে খুব ভয় পেয়ে জাংকুককে জড়িয়ে ধরে হাঁটতে লাগলো। কিছুক্ষণ পরে ধুমসে বৃষ্টি শুরু হলো। কি অসম বাতাস, আকাশ ডাকছে, তারা সামনে অগ্রসর হতেই পারছে না। কাল বৈশাখী খেলাতে যেন ফেসে গেছে। কতদূর বৃষ্টির মধ্যে হেঁটেছে জানা নেই তাদের। বৃষ্টির বেগ কমে আসছিল, আকাশ পরিষ্কার হয়ে এসেছে। এর মধ্যে জঙ্গলের ভেতর কাঁচা রাস্তার মতো কিছু দেখতে পেল তে। তাই তে যখনই রাস্তার দিকে অগ্রসর হবে ঠিক তখনই জাংকুক মাটিতে পড়ে গেল। তে ভয়ে জাংকুক ভাইয়া বলে চিৎকার করে কেঁদে উঠল। তখন এই সময় রাস্তা দিয়ে একজন লোক তার ভ্যান নিয়ে এদিকটায় যাচ্ছিল। তের চিৎকারে লোকটি ভয় পেয়ে এখানে কে বলে উঠল। তাদের দিকে টর্চ লাইটের আলো নিক্ষেপ করতে তে লোকটিকে দেখে দৌড়ে তার দিকে এগিয়ে গেল।
আমাদের সাহায্য করুন, কতগুলো খারাপ লোক আমাদের পিছনে পড়েছে, আমার সাথে ওনাকেও মেরেছে, রক্ত পড়ছে, থামছেই না, বেহুশ হয়ে গিয়েছে, আমাদের বাঁচান। এই কথাটা শুনতেই লোকটি দৌড়ে জাংকুকের দিকে এগিয়ে এলো। হাতে টর্চ লাইটটা জাংকুকের মুখে মারতেই তে সহ লোকটি চমকে উঠল, কারণ জাংকুকের পুরো মুখ রক্তের মাখামাখি। লোকটি দ্রুত জাংকুককে ওঠানোর চেষ্টা করলো, কিন্তু সেও ওঠাতে হিমশিম খেলো। ম্যাডাম দাঁড়াইয়া না থেকে ধরেন হেরে, আমি একলা পারতেছি না। কথাটা তের কর্ণকুহরে পৌঁছাতেই তেও ধরে জাংকুককে ভ্যানে তুলল। লোকটি থেকে ভ্যানে বসতে বলে বুঝিয়ে দিল জাংকুকের মাথাটা চাপ দিয়ে ধরতে, যেন আর রক্ত না পড়ে। তেও ছোট ছোট হাতে কাঁপা কাঁপা ভাবে সেইভাবেই ধরল। খুব তাড়াতাড়ি লোকালয়ে চলে এলো তারা। লোকটি গ্রামটিতে ঢুকতে চিৎকার চেঁচামেচি করে অন্য লোকজনকে ডাকার চেষ্টা করল। প্রতিটি ঘর থেকে মানুষ বের হয়ে এলো। জাংকুকের এই অবস্থা দেখে তারা তাড়াতাড়ি প্রাথমিক চিকিৎসা ব্যবস্থা করল। ঠিক একদিন পর জাংকুকের জ্ঞান ফিরল। অতিরিক্ত রক্তক্ষরণে শরীর খুবই দুর্বল। এই মুহূর্তে তাকে শহরে নিয়ে যাওয়া সম্ভব নয়, শহর প্রায় পনেরো বিশ কিলোমিটার দূরে। তাছাড়া আবারও ঝড় শুরু হয়ে গেল, যেমন বৃষ্টি তেমন বাতাস। দুই দিন ধরে তারা এই গ্রামে বন্দী, বের হওয়ার কোনো সুযোগই নেই। বাইরে খুবই বৃষ্টি ছিল। আজ ঘূর্ণিঝড়ের প্রভাব কেটেছে, চারদিকে চকচকে রোদের সোনালি আলো খেলা করছে। এই দুই দিন তে দিন রাত জাংকুকের সেবা করেছে, তাই আজ জাংকুক হাঁটতে পারছে, তাকে কিছুটা সুস্থ বোধ দেখাচ্ছে। আশেপাশে যেহেতু সবকিছু ঠিকঠাক হয়েছে, তাই জাংকুক ভেবেছে ইউনুকে খবর দিয়ে শহরে চলে যাবে। কিন্তু জাংকুকের পরিকল্পনার থেকেও উপরে একজন বড় পরিকল্পনা করে রেখেছেন। গ্রামের সব মানুষরা একত্রিত হয়েছে উঠানের মাঝে। গ্রামের মোড়ল বসে আছেন, সাথে গ্রামের মুরব্বীরাও। এদের দেখে সবাই খুশি হলো। তারা তাদের এটা সেটা জিজ্ঞেস করলো। তে শুরু থেকে সবকিছু খুলে বলল। হঠাৎ করে গ্রামের মোড়ল জিজ্ঞেস করলো, তোমরা স্বামী স্ত্রী না, বিয়ে কতদিন ধরে হয়েছে? তার কথায় তে সহ জাংকুক চমকে উঠল। তে বলল, আমাদের বিয়ে হবে কেন, উনি আমার চাচাতো ভাই। মোড়ল হাত দিয়ে ইশারায় থামিয়ে দিল। মুরব্বীরা একে অপরের সাথে কথা বলা বলি শুরু করলো। গ্রামের মানুষজন অদ্ভুত চোখে তাকাচ্ছে। হঠাৎ পরিবেশ বদল হয়ে গেল। তে ভয় পেয়ে জাংকুকের দিকে তাকালো। জাংকুক থেকে ইশারায় শান্ত থাকতে বলল ঠিকই, কিন্তু সে ভিতর থেকে অশান্ত। সেও বুঝতে পারছে না হচ্ছে কি। হঠাৎ এক মুরব্বী বলে উঠল, আজকালকার মেয়ে ছেলেদের লজ্জা শরম নেই, তোমরা ভাই বোন আমরা বিশ্বাস করুন কেন? এমনও হতে পারে অন্য কিছু। আবার দুদিন একলগে ঘরে থাকলা, দেখো এত কিছু বলে লাভ নাই, তোমাদের বিয়ে করতে হবে, তাহলে আমরা গ্রাম থেকে যাইবার দিব তোমাকে। কি বলেন আপনারা? তারপর আর কি, জাংকুকদের আপত্তি কোনো কাজেই দিল না। কত করে বোঝালো ওনারা যা ভাবছেন তেমন কিছুই নেই, তবু আগেরকার মানুষ বলে কথা, তারা তাদের কথাটা রাখলো। জাংকুকের সাথে থেকে জোর করে তারা বিয়ে করিয়ে দিল। হুজুর দিয়ে তিন কবুলে খাতা কলমে বিয়ে সম্পন্ন করে দিল।
বারান্দায় বসে বসে তে এগুলো ভাবছিল, কিন্তু হঠাৎ কার আগমনে তে চমকে উঠল। সামনে দেখতে পেল জাংকুক দাঁড়িয়ে আছে। তে অবাক হয়ে জিজ্ঞেস করলো, আপনি বারান্দা দিয়ে আপনি কিভাবে আসলেন? আপনি সত্যি জাংকুক ভাইয়া? আর কিছু বলার আগে জাংকুক তের মুখটা চেপে ধরলো। তে উম শব্দ করছে বারবার, কিন্তু জাংকুক শুনলো না, বরং তের দিকে ঝুঁকে চিৎকার করে বলল, তোর সাহস কি করে হয় আমাকে মিথ্যা বলার? ওই বাড়ি থেকে কার পারমিশনে এই বাড়িতে এসেছিস? সন্ধ্যা বিকেলে পরপুরুষের সাথে এত গাড়িতে ওঠার শখ তোর? বিবাহিত হয়ে প্রেমপত্র দিয়ে প্রেম করছিস? তে জাংকুককে ছাড়ানোর চেষ্টা করতে লাগলো, কিন্তু জাংকুক ছাড়ছেই না। তাই তে বাধ্য হয়ে দিল হাতে এক কামড়। হাতে কুটুস করে জোরে কামড় দেওয়াতে জাংকুক হাত ছাড়া দিয়ে ছাড়িয়ে নিল। এই সুযোগেতে বারান্দা থেকে রুমে ঢুকে বারান্দার দরজা বন্ধ করতেই জাংকুক দরজাটা ধরে ফেলল। তাই তে দরজাটা বন্ধ করতে পারলো না। জাংকুকের শক্তির কাছে তে পেরে উঠতে পারলো না, তাই বাধ্য হয়ে দরজা থেকে দূরে সরে গেল। জাংকুক রুমে প্রবেশ করলো। এদিক ওদিক ঢুলছে। তে ভাবলো উনি ঢুলছে কেন এমন করে? ভয়ে একটা ঢোক গিলে পিছনের দিকে দরজাটায় তাকালো, দেখলো বন্ধ করা। এখন যে দরজা খুলে পালাবে সেই উপায়ও নেই। তাও একবার চেষ্টা করে দেখার জন্য যে দৌড় লাগাবে তার আগে জাংকুক হ্যাঁচকা টানে তাকে খাটে ফেলে দিয়ে তের উপর উঠে বসলো। তে হাত পা ছোটাছুটি করতে লাগলো জাংকুকের হাত থেকে বাঁচার জন্য, কিন্তু পুরুষের শক্তির কাছে নারীরা কখনোই পারে না, তাই তেও পারলো না। জাংকুক তের দুই হাত তার এক হাত দিয়ে শক্ত করে আবদ্ধ করে রেখে বলল, একদম চেঁচামেচি করবি না, এটা কিম রংমহল নয়, তোর নানু বাড়ি, মান সম্মান তোর যাবে, সাথে আমারও। তবে আমার সমস্যা নেই, লজ্জা কোনো কালেই আমার ছিল না। আপনি কিছু খেয়ে এসেছেন? সাইপাস খেয়েছেন না? মাতলামি মাতলামি কেন করছেন? হ্যাঁ খেয়েছি, তোর কারণেই খেয়েছি। তুই মিথ্যা বলেছিলি কেন? আপনি না এমপি, এগুলা যে খেয়েছেন বড় চাচা জানে? আপনার ইমেজ রাজনীতি রংমহলে কতখানি ধসে পড়তে পারে জানেন? আমার কারণে খেয়েছেন মানে? আর আমি আপনাকে মিথ্যা কথা কখন বললাম? আমি আর কিছু বলার আগেই জাংকুক ধমক দিয়ে থামিয়ে দিয়ে বলল, চুপ, একদম চুপ। এমপি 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 বলে কি আমার পার্সোনাল জীবন নেই? আমার কি সংসার করতে ইচ্ছে করে না? বউ বাচ্চা লাগবে না? নাকি সারা জীবন ভবঘুরে জীবন নির্বাহ করতে হবে? আমি কখন তা বললাম? আপনি বিয়ে একটাও বেশি কথা বলবি না, বিশ্বাস কর এখানে এমন কিছু ঘটে যাবে তার জন্য মোটেও আমি তোর কাছে ক্ষমা চাইবো না। বিয়ে তোকে করেছি, দুনিয়া হয়তো এখন জানে না, কিন্তু জানবে। তোকে আমার বউ হয়েই থাকতে হবে, বুঝলি? অল্প সময় দেবো ক্যারিয়ারে ফোকাস দিতে, খুবই অল্প। কেননা আমার সংসার চাই, বাচ্চার বাপ হওয়ার সময়কে আমি মোটেও ভব করে যেতে দিতে পারি না। দেখেছে চারদিক থেকে বন্ধ করে রেখেছে, সেদিকে তার বিন্দু মাত্র খেয়াল নেই। তাইতে রেগে মৃদু চিল্লিয়ে বলল, আমি সংসার করব না, আমি আপনার সাথে থাকবো না। আপনি নিজেকে যেমন দেখান আপনি মোটেও সেরকম নন। আপনি আমি আপনার রংমহল থেকে দূরে। আর কিছু বলার আগেই জাংকুক ঠোঁট দুটো নিজের ঠোঁটে আবদ্ধ করে নিল। তে আচমকাই এমন কাণ্ডে রিয়েকশন দিতে ভুলে গেল, যেন থমকে আছে। মস্তিষ্কে প্রতিক্রিয়া ফিরে পেতে জাংকুককে ধাক্কা দিতে শুরু করলো, কিন্তু না পারলো না। তাই আর সহ্য করতে না পেরে ডুকরে কেঁদে উঠল। জাংকুক মুহূর্তে ছেড়ে দিয়ে দুই হাত দিয়ে তের মুখটা আলতো করে ধরে বলল, কান্না করছিস কেন? কি হয়েছে? ব্যথা পেয়েছিস? জীবনে প্রথমবার কিস করেছি, আমিও ভালো মতো জানি না কিভাবে করতে হয়। জাংকুকের কথা শুনে তে হাসবে নাকি কাঁদবে বুঝতে পারল না। বলল, আপনি সাইপাস খেয়ে এসে মাতলামি করছেন? আমার সাথে এটা কি করলেন? আমার প্রথম কিস নিয়ে নিলেন। বলেই ভ্যা ভ্যা করে আবারও কান্না করতে লাগলো। এই চুপ, একদম চুপ, কান্না করবি না, তাহলে আরেকবার ডোজ দিতে দুইবারও ভাববো না। তে ভয়ে কান্না বন্ধ করে জাংকুকের দিকে তাকিয়ে মনে মনে বলল, কত বড় পাষাণ হৃদয়ের ব্যক্তি। তখনই জাংকুক দুষ্টুমি করে বলে উঠল, তোর ঠোঁট দুটো তো ভারী মিষ্টি, আহ সেই স্বাদ, এত স্বাদ কেন? কিসটা কিন্তু সেই ছিল, আমি তো সেই মজা পেয়েছি। আহ কিস করতে এত মজা। চুরিবু, তুই শুধু রাজি হ, প্রতিদিন একশোটা করে শুধু কিসই করবো, আমার একবেলা খাবার না খেলেও চলবে। জাংকুকের কথায় তের রাগ তরতরিয়ে বেড়ে গেল। ভাবলো কি সাংঘাতিক পুরুষ মানুষ, বলে কি। তাই শরীরের সম্পূর্ণ শক্তি দিয়ে জাংকুককে দিল এক ধাক্কা। আচমকা ধাক্কায় টান সামলাতে না পেরে জাংকুক তের উপর থেকে সরে গেল। তেও দ্রুত বিছানায় উঠে বসলো। আপনি এত রাতে এখানে এসেছেন কেন? আমি বড় বাবাকে বলে দিব আপনি। জাংকুক হু হু করে হেসে উঠল, তারপর হাসি থামিয়ে বলল, যা বলার বল গিয়ে, আমার কিছুই যায় আসে না, বরং বাবা খুশি হবে, তার ছেলের গতি হয়েছে, বউ সংসারে মন এসেছে, কিম বংশের নতুন সদস্য আনার রাস্তা ক্লিয়ার করছে। আমি আমার বউয়ের কাছে এসেছি, এটা কিম রংমহলে খুশির বার্তা হিসেবে প্রেরণ হবে। বলেই আবারও জোরে হেসে উঠল, তারপর দুষ্টু হেসে বলল, শোনো বউ, বড্ড প্রেম প্রেম জেগেছিল, তাই রোমান্স করতে বউয়ের কাছে এসেছি। চুপ করুন, কে বউ, কিসের বউ? আমি কারোর বউ না, আপনি যান এখান থেকে, না হলে আমি চিৎকার করব। কি গন্ধ আপনার শরীরে, আমার গা গলিয়ে আসছে। এগুলো কবে থেকে খাওয়া শুরু করেছেন? দেখো বউ, চিৎকার করলে তোমারই মান সম্মান যাবে, আমার কি? তবে আমার বউ বলে তোমাকে বলছি, শোনো, এই বাড়ির সবাই জানে তোমার আমার বিয়ে হয়েছে চার বছর আগেই, তাই সাধারণ দৃষ্টি যে বউয়ের কাছে জামাই আসবেই। একটু থেমে আবারও বলল, খুব রাগ আছে আমার তোর উপর। সন্ধ্যা বের হওয়ার পর মন্ত্রিসভা থেকে কল এসেছিল, সেটা সেরে তোর এখানে আসার পথেই আমার বন্ধু সার্কেলের সাথে দেখা। ওরা ঘরোয়াভাবে ব্যাচেলার পার্টি করছিল, তাই আমাকে জোর করে নিয়ে গেল। সেখানে ড্রিঙ্কস আমার গায়ে পড়েছে, সেটারই গন্ধ পাচ্ছিস। আমি এসব খাই না। একটু আগে তো আমার ঠোঁটের স্বাদ নিলি, তখন গন্ধ পেলি না? কিসের কথা মনে পড়তেই তে আবারও কান্না করতে ইচ্ছে করছে। এই বেটা আমার জীবনে সত্যি ঘূর্ণিঝড়, যখনই হানা দেয় কিছু না কিছু নিয়ে যায়। এবার জীবনে প্রথম কিসটাও নিয়ে গেল। ঠোঁট উল্টে জাংকুককে কিছু বলার আগে জাংকুক বলল, এই থাম থাম, একদম ড্রামা করবি না, কান্না তো মোটেও করবি না, তাহলে অন্য কিছুও করে ফেলবো। জাংকুকের কথায় তে বুড়ো কুচকিয়ে বলল, অন্য কিছু? সেটা কি? আর কি করার বাকি? বাকি আছে, খুব গুরুত্বপূর্ণ কাজ বাকি আছে এখনো। আমার বাসরের কাজটা আজ চার সাড়ে চার বছর ধরে পেন্ডিং অবস্থায় চলে আছে। কেউ জানতে পারলে ভাববে এমপি জিউন জাংকুকের সমস্যা আছে, কিচ্ছু পারে না। আয় হায়, কি লজ্জা, কি লজ্জা, মান সম্মান ইজ্জত প্লাস্টিক। যাকগে, কিন্তু তারা তো আর আসল খবর জানে না। বলে তের দিকে একটু ঝুঁকে ফিস ফিস করে বলল, শোনো বউ, আমার কথা গভীর মনোযোগ দিয়ে শোনো। আমি যখন তখন যে কোনো সময় বাসরের কাজটাও সেরে নিতে পারি। আরও শোনো মেয়ে, আমি সর্বোচ্চ আর দুই থেকে ছয় মাস দূরে থাকতে পারবো। তবে তুমি যদি বেশি তেড়ে বেড়ে করো, আমি কাজটা এখনই সেরে ফেলবো। একটু সরাও তো অন্যটা দেখি। জাংকুকের কথা শুনে তের শরীরে রঞ্জে রঞ্জে কেঁপে উঠল কিছুটা। সাথে সাথে দু হাত দিয়ে নিজের ওড়নাটা চেপে ধরে বলল, আপনি কোন দিকে নজর দেন মিয়া? লজ্জা করে না? নির্লজ্জ ঠোঁট কাটা বেহা বেটা কোথাকার, বের হন। যাওয়ার জন্য আসেনি, অনেক কিছু জানার আছে, তুমি চাইলে করতেও পারি। তাছাড়া আমার কোনো কালই লজ্জা ছিল না, তা কি মেয়ে তুমি জানো না? লজ্জা শরম থাকলে বাচ্চা ডাউনলোড করবো কি করে? তে কি বলবে বুঝতে পারলো না। আজ যেন পদে পদে বিদ্যুতের ছটকা খাচ্ছে। তখন জাংকুক পকেট থেকে একটা চিরকুট বের করে তের দিকে এগিয়ে দিয়ে বলল, আমার এই প্রশ্নের উত্তর দে, এটা যে ছেলেটি দিয়েছে সে কে? চিরকুটটা দেখে চিনতে তে দুই সেকেন্ডও সময় লাগলো না। এটা তো সেই চিরকুটটা, কিন্তু সে তো জানে না এই চিরকুটের মালিককে। তে নিজেকে স্বাভাবিক করে নিল। জাংকুক নিভু নিভু চোখে থেকে পর্যবেক্ষণ করতে লাগলো। তে জাংকুককে শুরু থেকে সবকিছু বলল, রাতে সেই অনুভূতিও যেখানে সে উষ্ণ নিঃশ্বাসের অনুভব করেছে। আমাকে জানালে না কেন? কি করে আপনাকে জানাবো? আপনি কি আমার কথা বিশ্বাস করেন নাকি? দুইবারই চিরকুট পেয়েছি আর দুইবারই আপনি মহান কাণ্ড করে বসে আছেন। তাছাড়া সকাল থেকে আমি বলার চেষ্টা করেছিলাম, আপনার সামনে গেলেই দুনিয়া সবকিছু ভুলে যাই। আমি যখন ঘুম থেকে জেগেছি তখন আপনি গভীর ঘুম, দুই তিন দিন ধরে আপনি নির্ঘুম রাত কাটাচ্ছেন, তাই আর জাগাইনি। আমার পড়াশোনাও ক্ষতি হচ্ছে ওই বাড়িতে, আমার সমবয়সী কেউ নেই, ফাঁকা ফাঁকা লাগে। তাই রাতে বাবাকে বলেছিলাম আমি আজ এই বাড়িতে আসবো। আম্মুকেও বলেছি আসার সময়। বিকেলে আপনি জেগে থাকলে আপনাকেও বলে আসতাম। কাই ভাইয়া গাড়ি নিয়ে এসেছিল, তাই তার সাথেই চলে এসেছি। এক নাগাড়ে কথাগুলো বলে থামলো তে। জাংকুক যেন সবকিছু হিসাব মিলিয়ে ফেলল। মুখে তৃপ্তির হাসি ফুটে উঠল। তার চড়ুই বউয়ের উপর এতটা এরকম রাগ করা ঠিক হয়নি। যাই হোক, বউ তার, সে করবে না তো কে করবে? এটা করে ভালোই হয়েছে, চড়ুই বউয়ের কাছাকাছি যাওয়া গেছে, মিষ্টি কিছুও পেয়েছে। আবার একটু গভীর চিন্তায়ও পড়ল, চিরকুট দেওয়ার ব্যক্তিটা কে? চিরকুটটা নিয়ে সে তার বন্ধুদের সাথেও শেয়ার করেছে। ওরা পরে যা বলেছে তাই মিলেছে। তে সত্যিই জানে না ব্যক্তিটাকে। নিশ্চয়ই থেকে কেউ তের অজান্তেই ফলো করে। এমন হলে তো বিপদ। এত সহজে যে ব্যক্তি কিম রংমহলে প্রবেশ করতে পারে সে অনেক কিছুই করতে পারে। ভাবলো লোকটি সাংঘাতিক সাহস বলতে হবে। বাঘের গুহায় ঢুকে বাঘিনীর দিকে নজর। এমনিতে ইদানিং জাংকুক রাজনৈতিক রংমহলে অতিরিক্ত সময় প্রদান করছেন, কারণ রাজনৈতিক মহলটা এখন উত্তাপ। কি করবে তের দিকটাও দেখা দরকার। আবার যে কোনো বিপদ ঘনিয়ে আসছে কে জানে।
জাংকুক বিগত পাঁচ মিনিট ধরে বসে গভীর কিছু ভাবছে। এই সুযোগে তে দরজা খুলে বাইরে চলে গেল। কায়ের রুম তের রুমের পাশেই, তাই গিয়ে দরজা টোকা দিল। মিনিট দুয়েক পর কাই ঘুম ঘুম চোখে দরজা খুলে বলল, তুই এত রাতে এখানে, কিছু লাগবে বনু তোর? হুম, আমি তোমার একটা ট্রাউজার আর টি শার্ট দাও তো, তাড়াতাড়ি দাও। এত রাতে তুই এগুলো দিয়ে কি করবি, পাগল হয়ে গেলি নাকি? জাংকুক ভাই এসেছে আমার রুমে, এগুলো লাগবে, দাও। জাংকুকের নামটা শুনতেই কাই চমকে তাকালো, মনে হচ্ছে ঘুম চলে গেছে। ভাবলো এই জাংকুক নামটাও তার মতো বজ্জাত শয়তান ঘূর্ণিঝড়, মানুষের রাতের ঘুম হারাম করার জন্যই যথেষ্ট। তাই কাই দ্রুত রুমে গিয়ে টি শার্ট আর ট্রাউজার এনে দিল। সত্যি জাংকুক ভাই এসেছে? আমি মা বাবাকে বলছি, দাঁড়া আমি আসতেছি। না, কাউকে বলতে হবে না, তোমারও আসতে হবে না, সে চলে যাবে কিছুক্ষণ পর। এই গুপ্ত নিউজটা তোমার কাছেই রাখো, যাও ঘুমাতে যাও। বলে ট্রাউজার আর টি শার্ট নিতে নিজের রুমে চলে গেল। কাই তের পিছু পিছু গেল না, সে জানে এসব ঘটনা জাংকুকের জন্য পানি ভাতের সমান। বড় করে একটা হাম কাটলো, ঘুম ঘুম ভাব আবারও চোখে হানা দিল, মুচকি হেসে বলল, যেমন পাগলি তার পাগলও মিলেছে তেমন, যেমনটার সাথে তেমনটা। তে রুমে এসে এখনো জাংকুককে সেই আগের মতোই বসে থাকতে দেখলাম। তাই তে তার দিকে এগিয়ে গেল, হাতে টি শার্ট আর ট্রাউজারটা এগিয়ে দিয়ে বলল, জাংকুক ভাইয়া যান গোসল করে আসুন। তের কথা জাংকুকের কানে পৌঁছালো না, তাই তে তার কাঁধে চাপড় মেরে বলল, জাংকুক ভাইয়া, ও জাংকুক ভাইয়া, জাং। জাংকুক হালকা লাফিয়ে উঠে বলল, হয়েছে কি, তোর তো সাহস দিন দিন বেড়েই চলেছে, পিচ্চি মেয়ে হয়ে আমার মতো মানুষকে ভয় পাইয়ে দেস। জাংকুকের কথা শুনে তে হাসি পেল, তাই খিলখিলিয়ে হেসে বলল, তুমি কোন মঙ্গল গ্রহে হারিয়ে গেছো? কতবার যে ডেকেছি কানে যাচ্ছে না। উঠো, এই গন্ধটা আমার ভালো লাগছে না, পেট গুলিয়ে বমি ভাব হচ্ছে, তুমি ফ্রেশ হয়ে এসো। এই নাও কাই ভাইয়ার টি শার্ট আর ট্রাউজার। জাংকুক ভাবলো নিজের শখের নারীর হাসি দেখাও ভাগ্যবানদের কপাল, যা সবাই নিয়ে জন্মগ্রহণ করে না। জাংকুক মুচকি হেসে বলল, ধন্যবাদ চড়ুই বউ। বলে টি শার্ট আর ট্রাউজার নিয়ে ওয়াশরুমে চলে গেল। তে জাংকুকের অপেক্ষায় বসে আছে। দীর্ঘ বিশ মিনিট পর জাংকুক ওয়াশরুম থেকে বের হলো। তাকে দেখে তে অবাক চোখে তাকালো, ভাবলো তাকে কি স্নিগ্ধ লাগছে। তাই জাংকুক ভাইয়া এত সুন্দর কেন? শ্যামবর্ণ পুরুষটা দিন দিন তের চোখে আরো বেশি সুন্দর হয়ে উঠেছে। এই যেন এক ভয়ঙ্কর অনুভূতি। সুন্দর নাকি মেয়েদের জন্য বরাদ্দ, তবে তে বলবে পুরুষরাও মাঝে মধ্যে মেয়েদের সৌন্দর্য থেকেও ঊর্ধ্বে হয়। কি রে, এভাবে তাকিয়ে আছিস কেন? মনে হচ্ছে খেয়ে ফেলবি, খাবি নাকি আমায়? তে বিষম খেলো, সে জানে তার ঠোঁট কাটা স্বভাব বড্ড ভয়ঙ্কর। তে কিছু বলবে তার আগে জাংকুক বলল, সর সামনে থেকে, আমি একটু ঘুমাবো। তে মুখ ফুলিয়ে বিছানায় বসে বলল, আমি কোথায় ঘুমাবো তাহলে? এই রুম আমার, আপনি আপনার বাড়ি যান, আপনার বাড়ি। আর কিছু বলার আগে জাংকুক দ্রুত গতিতে বিছানায় উঠে বসলো। হাত ধরে টান দিয়ে তেকে বিছানায় ফেলে দিয়ে কুল বালিশের মতো জড়িয়ে ধরে বলল, ঘুমা, বড্ড ঘুম পাচ্ছে, নানি শাশুড়ি বাড়িতে প্রথম ঘুমাতে যাচ্ছি, ডিস্টার্ব করবি না। তো ডিস্টার্ব করার ভালো বদ অভ্যাস আছে, ডিস্টার্ব করলে আমি সত্যিই উল্টাপাল্টা কিছু করব। তে আর কিছু বললো না, এখন কিছু বলা মানে বিপদ ডেকে আনা। জাংকুক তেকে শক্ত করে ধরে রেখেছে, যেন ছেড়ে দিলে তে পালিয়ে যাবে।